আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আল আমিন ইসলাম স্বাধীন আবারও রাঙ্গামাটির আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। রাঙ্গামাটির সেই বিখ্যাত ঝুলন্ত ব্রিজ এবং এর আশেপাশের নৈসর্গিক সৌন্দর্য আপনাদেরকে দেখানোর জন্য আজকের ভিডিও নিয়ে এসেছি। তো চলুন কথা না বাড়িয়ে ঝুলন্ত ব্রিজের সৌন্দর্যগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি।
রাঙ্গামাটি জেলার সদর উপজেলার তবলছড়ি এলাকায় পাহাড় ও লেকের মাঝে সংযোগস্থল হিসেবে নির্মাণ করা নয়নাভিরাম তিনশো পঁয়ত্রিশ ফুট দৈর্ঘ্যের এই ঝুলন্ত সেতুটি। বাংলাদেশ পর্যটন কর্পোরেশন উনিশশো ছিয়াশি সালে এই সেতুটি নির্মাণ করে। সেতুটি মূলত দুই পাহাড়ের মাঝখানে দুটি পিলারে ভর করে তারের মাধ্যমে পিলার দুটির সাথে সংযোগ দেয়া হয়েছে, যার ফলে সেতুটি ঝুলন্ত অবস্থায় রয়েছে। এই সেতুটিকে কেন্দ্র করে আশেপাশের বিশাল পাহাড়ি ভূমিতে গড়ে উঠেছে পর্যটন কেন্দ্র। সেতুর দুই পাশে কৃত্রিমভাবে সৌন্দর্য বর্ধন করা হয়েছে, যা দেখতে খুবই চমৎকার লাগে। এছাড়াও এই সেতুকে কেন্দ্র করে স্থানীয় আদিবাসীরা গড়ে তুলেছে তাদের কর্মক্ষেত্র। কাপ্তাই লেকের নীল স্বচ্ছ পানি ও পাহাড়ের সৌন্দর্য এবং সেই সৌন্দর্যের প্রতীক হিসেবে রাঙ্গামাটির এই ঝুলন্ত ব্রিজ পর্যটকদের ভ্রমণ তালিকায় রয়েছে সবার শীর্ষে। রাঙ্গামাটি শহর থেকে দুইভাবে ঝুলন্ত ব্রিজ যাওয়া যায়। শহর থেকে সিএনজি বা অটো রিজার্ভ করে বা রিজার্ভ ঘাট থেকে নৌকা বা নৌযানের মাধ্যমে অল্প টাকায় ঘুরে আসা যায় সৌন্দর্যময় এই ঝুলন্ত ব্রিজটি।
ভিউয়ার্স, আপনারা আমার পিছনে মূলত ঝুলন্ত ব্রিজের ভিডিও দেখতে পাচ্ছেন। বর্ষাকাল না থাকায় এখানে ঝুলন্ত ব্রিজ বা কাপ্তাই লেকে পানি কম থাকায় সৌন্দর্যটা কিছু ক্ষীণ হয়ে গেছে। তবুও আসলে বিকালের নৈসর্গিক এই সৌন্দর্যময় ঝুলন্ত ব্রিজটি পর্যটন মুখর হয়ে থাকে প্রায়ই। দেখতেই পাচ্ছেন আপনারা আমার পিছনে বিকালের এই ঝুলন্ত ব্রিজটি কত সুন্দর। বা চলুন ঝুলন্ত ব্রিজের আশেপাশে কি আছে সেগুলো আমরা ভিডিওর মাধ্যমে দেখার চেষ্টা করি।
ভিউয়ার্স, আপনারা আমার পিছনে পর্যটন নৌযান ঘাটটি দেখতে পাচ্ছেন ঝুলন্ত ব্রিজের। মূলত এখান থেকেই বোট বুকিং বা ভাড়া দেয়া হয়। আপনারা যারা এখানে কাপ্তাই লেক বা বিভিন্ন দর্শনীয় স্থানগুলো ভ্রমণ করবেন, এই কাউন্টার থেকে আপনারা নৌযান ভাড়া করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে বিভিন্ন রকমের দোকান সাজিয়ে বসে আছে দোকানিরা, এখানকার স্থানীয়রা। আসলে মূলত এটি ঝুলন্ত ব্রিজের একটি পাশের একাংশের পাহাড়ের উপরে পর্যটকদের জন্য বিভিন্ন রকমের খাবার এবং বিভিন্ন প্রসাধনীর দোকান এখানে দেখা যাচ্ছে। পাহাড়িদের এখানে বিশেষ করে আনারস, তারপরে লিচু, বিভিন্ন মৌসুমি ফল এখানে সবসময়ই পাওয়া যায়। এছাড়াও আপনারা আরেকটু সামনে গেলে দেখতে পাবেন শিশুদের খেলাধুলার জন্য এখানে একটি মিনি শিশু পার্কের মতো গড়ে তোলা হয়েছে, যা শিশুদের আনন্দের জন্য মূলত তৈরি করা। এই ছিল ভিউয়ার্স, আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন আরও একটি বিশাল বট গাছ পাহাড়ের উপরে। এই বট গাছটি বিশাল বিস্তৃত একটি এলাকা জুড়ে ছড়িয়ে আছে। ভিউয়ার্স, আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে পাহাড়ি কাপড়ের একটি বিশাল মেলার মতো বসেছে। বিশাল এই মার্কেটটি। ঝুলন্ত ব্রিজ আসলে মূলত আপনারা এখান থেকে পাহাড়ি আদিবাসীদের বুননে কৃত বিভিন্ন রকমের পোশাক কিনতে পারবেন স্বল্প মূল্যে। দেখুন পর্যটকরা এখানে বিভিন্ন রকমের পোশাক কেনার চেষ্টা করছে। আসলে খুব সুন্দর লাগছে। আপনারা ঝুলন্ত ব্রিজ আসলে আপনারাও আপনাদের পরিবারের জন্য এভাবে কাপড় কিনতে পারেন।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ঝুলন্ত ব্রিজের অপরূপ সৌন্দর্যময় সেই দৃশ্যটা। দূর থেকে ঝুলন্ত ব্রিজের আসলে যে কি সৌন্দর্য সেটা এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না। তো আমি আপনাদের সবাইকে সাজেস্ট করব, আপনারা এই ঝুলন্ত ব্রিজটি অবশ্যই রাঙ্গামাটি এসে ভ্রমণ করবেন। আর আমি আমার ভিডিওর মাধ্যমে তো আপনাদেরকে পুরো ঝুলন্ত ব্রিজটি আশেপাশে সব কিছু ঘুরে দেখানোর চেষ্টা করেছি। ঝুলন্ত ব্রিজ ভ্রমণ করতে করতে আজকের ভিডিওটি আমার শেষ পর্যায়ে চলে এসেছে। ঝুলন্ত ব্রিজ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।